সবাইকে নমস্কার, আমার পেজে স্বাগতম সবাইকে। আজকে আমি আপনাদেরকে সুন্দর একটি গহনা তৈরি করে দেখাবো। গহনাটি তৈরি করার জন্য আমি মোটা কাগজ কেটে নিয়েছি, তারপর লাল কাপড়ের সাহায্যে সেটি আঠা দিয়ে সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি পদ্মফুল শেপে। যেহেতু আমি পদ্মফুল শেপের গহনাটি বানাচ্ছি, তাই আমি পদ্মফুল শেপ আকারে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তৈরি করছি। আপনাদের ভালো লাগলে আপনারা কিন্তু এভাবে বানিয়ে নেবেন। আটার সাহায্যে একটা দিয়ে একটা কিন্তু লাগিয়ে দিবেন ভালো করে, যাতে ভালো করে আটকায়। তারপর এটিতে আমি রং করে নেব সুন্দর করে। আপনাদের যার পছন্দ মতো রং করে নিতে পারেন। আমি ইয়েলো কালার করেছি, আপনারা চাইলে অরেঞ্জ কালার করতে পারেন, যার যেটা পছন্দ। রং শুকিয়ে গেলে কিন্তু সুন্দর একটা দেখতে হবে। চারপাশে দিয়ে দিব রঙগুলা। শুকানোর পর কিন্তু এটা খুব সুন্দর দেখতে হয়, দেখতেই পাবেন আপনারা। দেখতে পাচ্ছেন আমার কাজটা শেষ হয়ে এসেছে। এবার আমি সেগুলাকে পুঁতি দিয়ে আটকে দেব। দেখেন কি সুন্দর একটা সেট তৈরি হয়ে গেল। ভালো লাগলে কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ।